সৃষ্টিকর্তাকে সবসময় এটাই বলবেন, কি বলবেন বলেন তো? সৃষ্টিকর্তাকে সবসময় এটাই বলবেন, নারী পুরুষ সবাই এটাই বলবেন, তুমি তার প্রতি আমাকে দুর্বল করো না যাকে আমার জন্য সৃষ্টি করনি। অন্য কাউকে ঠকানোর দরকার নেই, অন্য কাউকে ঠকিয়ে বোকা বানানোর দরকার নেই, অন্য কাউকে বোকা বানিয়ে নিজের চালাক প্রমাণ করারও দরকার নেই। তবে নিজের ক্ষতি এড়াতে অন্যের চালাকিগুলো ধরতে শিখুন। ভরসার একজোড়া হাত আজকাল খুঁজে পাওয়া ভীষণ কঠিন। শুধু যে নাটক সিনেমাতে তা কিন্তু নয়, বাস্তব জীবনেও কখনো কখনো অনেক পাকা অভিনেতা অভিনেত্রী দেখা মেলে। নিঃশ্বাসের বিশ্বাস নেই, এটা আমরা সবাই জানি, কিন্তু সতর্ক আমরা কেউ না। সব ভুলে আমরা তবু আমাদের স্বার্থ নিয়েই ব্যস্ত এবং অনেকের নিঃশ্বাসে তাই অবিশ্বাসের গন্ধ আছে। তাই মনে রাখা উচিত, সাবধান হওয়া উচিত। কেউ পেয়ে হারায়, আবার কেউ বা চেয়েও পায় না। অনেক সময় আমাদের মনে হয় এই মানুষটির সাথে অথবা এই মানুষগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখে চলি, যতই ঝুট ঝামেলা এড়িয়ে সম্মান রেখে চলার চেষ্টা করি না কেন, যে কম বোঝে তাকে হয়তো বা বোঝানো যায়, কিন্তু যে ভুল বোঝে তাকে কোনোভাবেই বোঝানো সম্ভব নয়, বরং বোঝাতে গিয়ে তার ভালোবাসা থেকে বঞ্চিত হতে হয়। মানুষের কাছে সব জিনিসের গুরুত্ব কিন্তু সমান না, মানুষের কাছে সব জিনিসের গুরুত্ব সমান হওয়ার কথাও না। আমাদের কাছে যে জিনিসের প্রয়োজনীয়তা বেশি, আমরা সেই জিনিসের গুরুত্ব দিয়ে থাকি বেশি। মূলত যে কোনো বিষয়ের চাহিদাই সেই জিনিসের মূল্য বাড়ায়, দাম বাড়ায়। তাই আপনার পরিবারের সদস্যরা আপনাকে মূল্য দেয় না, পাত্তা দেয় না, আপনি বন্ধু মহলে পাত্তা পান না, আপনি আত্মীয় স্বজনের কাছেও পাত্তা পান না। এখন আপনার চিন্তা করতে হবে আপনার কাছে আপনার নিজের প্রয়োজনীয়তা কতটুকু এবং তাদের কাছে আপনার প্রয়োজনীয়তা কতটুকু, তবেই আপনি পাত্তা পাবেন।